বেশি লেট হয়ে গেছে?
আরে না, কি বলো, কিসের লেট? আর তুমি লেট করবে না তো কে লেট করবে? ভাত খাইছো?
না জান, কিভাবে ভাত খাবো? প্রাইভেট ইউনিভার্সিটির ক্যান্টিনে তো ভাত থাকে না।
আজকে ভিসি স্যারের সাথে এটা নিয়ে কথা বলবো। আমি তিন দিনের আলটিমেটাম দিব, তিন দিনের মধ্যে যদি ক্যান্টিনে ভাতের ব্যবস্থা না করে তাহলে আমি আবার অনশন করবো।
তুমি ভিসি স্যারের সাথে কালকে কথা বললো।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বললা আমি কালকে যাব, কিন্তু কালকে আমি আর তিন দিনের সময় দিব না, আমি কালকে দুই দিনের সময় দিব। জান তুমি কি রাগ করলা?
রাগ করবো না তো কি করবো? এই তোমার ভালোবাসা। আমি মানা করলাম দেখে তুমি ভিসি স্যারের কাছে যাবে না?
রাতে ঘুম ভালো হয়েছে?
না, রাত্রে তো ভয়ে ঘুমাইতেই পারি নাই।
কেন?
আমি রাত্রেবেলা ঘুমাইছি, পরে ঘুমের মধ্যে না আমি স্বপ্ন দেখতেছি একটা চোর আমার রুমের মধ্যে আস্তে আস্তে করে ঢুকছে।
শালা চোরের বাচ্চা চোর, তোর এত বড় সাহস, আজকে তোর একদিন আর আমার একদিন।
কি করবা জান?
কি করবো মানে? এখন আমি থানায় যাব।
থাক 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 জান, যাওয়া লাগবে না, এমনিও আমার একটু মাথা ব্যথা করতেছে।
ঠিক আছে, মাথা ব্যথা থাকলে যাওয়ার দরকার নেই। তুমি কি আবার রাগ করলা?
রাগ করবো না তো কি করবো? তোমার সাথে আমার কোনো কথাই নাই। আমি যদি তোমার জান হইতাম তাহলে আমি একবার বলাতে তুমি থানায় যাওয়াটা বাদ দিতে পারতে না। তোমার সাথে আমার আরে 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 ব্রেকআপ।
যা ফটটা ব্রেকআপ বলে ব্রেকআপ। যা, তোর নাকি আমি দেখতে দেখতে আমি বিরক্ত হয়ে গেছি।
সিরিয়াসলি আমার সাথে ব্রেকআপ করতেছো?
সিরিয়াসলি মানে কি? Hundred percent seriously. মানুষ প্রেম করে কেন? শান্তিতে থাকার জন্য।
তোমার সাথে প্রেম করার পর থেকে শান্তির বাবাকে হারানো বিজ্ঞপ্তি দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার লাইফটা একটা লবণ ছাড়া তরকারি হয়ে গেছে।
এইভাবে মুখের কথায় ব্রেকআপ করলে হবে না, একদম শপথ করে ব্রেকআপ করতে হবে। রাজি?
আমি রাজি।
আমি শতভাগ সুস্থ ও সচেতন মস্তিষ্কে শপথ করিতেছি যে
আমি শতভাগ সুস্থ এবং সচেতন মস্তিষ্কে শপথ করেছি যে
মস্তিষ্কে ব্রেকআপ ডান। এখন রাস্তা মাপ সর সামনে থেকে।
সরি, আমি কেন রাস্তা মাপবো? আমি এখন আমার ফেভারিট রেস্টুরেন্টে গিয়ে ব্রেকআপ সেলিব্রেশন করব।
আর আমি কি ফকির নি?
আপনারা কি এখানেই বসবেন? কেবিন তো খালি আছে।
কেবিনে আজকে থেকে আর বসবো না, এখন থেকে কোনো চিপা চাপায় বসা হবে না, ওপেনে বসবো।
বুঝতে পারছি স্যার, আপনাদের দুজনের ভিতরে মান অভিমান চলতেছে। আপনারা এক কাজ করেন, কেবিনে যা দশ মিনিট বসেন, তারপর আমি এসে অর্ডারটা নিচ্ছি ম্যাডাম।
আই, আপনি এত বেশি বুঝেন কেন? হ্যাঁ, আপনি যান মেনু কার্ড নিয়ে আসেন, অর্ডার নেন।
এসবের মানে কি?
শুদ্ধ হইতেছি মা। তোমার ভাতিজির সাথে প্রেম করে জীবনে যে পাপ করছিলাম, আমি দুধ দিয়ে গোসল করে সেই পাপ আজকে মুক্ত হব।
আই দাঁড়া, তোর মামা ফোন করছে। হ্যাঁ ভাইজান,
তোর ছেলের অবস্থা কি রে?
তোমার ভাগ্নে দুধ দিয়ে গোসল করে পবিত্র হচ্ছে।
কি?
আমরা সবাই জানি প্রেম স্বর্গীয়, প্রেম স্বর্গ থেকে আসে আবার স্বর্গে ফিরে যায়। আমার জীবনের দিনের চব্বিশ ঘন্টার মধ্যে আঠাশ ঘন্টা শুধু জিজ্ঞেস করছে বাবু খাইছো, বাবু ঘুমাইছো। দুধ দিয়ে গোসল করে আমি পবিত্র হওয়ার পাশাপাশি স্বর্গীয় প্রেম খোঁজার নতুন যাত্রা শুরু করলাম।
কি বলিস, তোরটাও ব্রেকআপ দোস্ত, ব্রেকআপ। যেইটা ঝামেলা করবে ওইটার সাথে একদম ব্রেকআপ করে ফেলবি।
বারোটা বেজে গেছে, এখনই তো আমার কল দিবে, কিন্তু আমি আর ফোন টোন ধরতেছি না। ফোন দিয়ে বলে দিই যে আমাকে যাতে আর ফোন দিয়ে ডিস্টার্ব না করে। ব্রেকআপ মানে ব্রেকআপ। ওয়েটিং মানে শুরু হয়ে গেছে।
কাজ থাকলে কাজ কর, ঘুম আসলে ঘুমা, কিন্তু ফোন কোনোভাবে কাটবি না, লাইন কাটা যাবে না। আরে তমাল বান্দরটা বারবার কল দিতেছে, আমি চাই সারা রাত ও যেন আমাকে ওয়েটিং এ পায়।
তাতে তোর লাভ কি?
তো আমার লাভ আছে না, ও জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, এটাতেই তো আমার লাভ।
হায় রে মেয়ে মানুষ, ব্রেকআপ হইতে না হইতেই আরেকজন পায়ে গেছে, গেজানি শুরু করছে। কতদিন ধরে তোর সাথে কথা হয় না, একটু সুখ দুঃখের আলাপ করি।
সুখ দুঃখের আলাপ করার টাইম নেই দোস্ত, বিজি আছি, রাখলাম।
কি ব্যাপার, তুই বাসার মধ্যে ঢুকলি কিভাবে?
আমি জানতে আসছি কালকে সারা রাত ফোনে কার সাথে ছিলি তুই?
সরি, আমি সারা রাত কার সাথে ফোনে কথা বলছি বা না বলছি সেটা আমি তোমাকে কেন বলতে যাবো? তুমি কে? তোমাকে আমি কেন বলবো আমি কালকে সারা রাত কার সাথে কথা বলছি আর আজকে বিকেলে আমি কার সাথে কফি ডেটে যাব?
দুই দিনের মধ্যে রুম ডেট, মানে তুই তো ফাইভ জি স্পিডে চলতেছস। তোর সাথে ব্রেকআপ করে না আমি খুব ভালো কাজ করছি।
তোমাদের বাচ্চা মুখ সামলায় কথা বল।
দেখবো নে তোর জীবনে কোন নবাবজাদা আসে,
নবাব যেতে শুধু আসবে না, ঘোড়ার পিঠে চড়ে চড়ে আসবে।
ঘোড়ার পিঠে আসবে না গাধার পিঠে আসবে, এসব দেখার টাইম নেই আমার। আমি বলতে আসছিলাম যে ব্রেকআপ করে আমি খুব ভালো কাজ করছি, আমি ভালো আছি, আমি মুভ অন করে ফেলছি, আমার পিছনে ঘুরে তোলার কোনো লাভ নাই।
আমি তোমাকে প্রেম নিবেদন করি নাই, তুমি আমাকে প্রেম নিবেদন করছিলা। তুমি বলছিলা তিথি তোমাকে ছাড়া আমি একদম থাকতে পারি না।
জীবনে ওই একটা ভুলই আমি করছিলাম, এই জন্য দুধ দিয়ে গোসল করে শুদ্ধ হয়ে গেছি। ব্রেকআপ করছি, খুব ভালো করছি, এবার দেখ কি একটা গার্লফ্রেন্ড বানাই আমি। বাদাম খাও।
না না, আমি বাদাম খেলে পেটে গ্যাস হবে।
ওহো হ্যাঁ, হয়তো বাদাম খেলে একটু পেটে গ্যাস হয়।
গ্যাস হলে আমার পেটে ব্যথা হয়, আর পেটে ব্যথা হলে আমার বমি বমি করে।
ও তাহলে ঠিক আছে, বাদাম খাওয়ার দরকার নেই। আমরা কিন্তু চাইলে কফি শপে দেখা করতে পারতাম, কিন্তু আমি চাইলাম যে প্রকৃতির মধ্যে তুমি আমি, আমাদের প্রথম দেখা, ব্যাপারটা স্মরণীয় হয়ে থাকবে।
খোলা জায়গায় বসতে ভয় করে।
আরে ভয় কিসের, আমি আছি না, আমি থাকতে ভয় কিসের?
হাগুর ভয়, পাখিগুলো মাথায় হাগু করে দেয়।
মানে কি বলো এসব, মাথার মধ্যে পাখিরা হাগু করে দিবে মানে কি?
ছোটবেলা রোজ পাখি আমার মাথায় হাগু করতো। আমি যখনই স্কুলের গেটে যেতাম একটা বজ্জাত পাখি এই কাজটা করতো।
আল্লাহ, কোন বিপদে বললাম। তুমি না একটা ভুল করতা, ছোটবেলা থেকে যদি তুমি সবসময় ছাতা ব্যবহার করতা তাহলে কিন্তু পাখি তোমার মাথায় হাগু করতে পারতো না।
দাঁড়ান একটু।
আকাশে উড়বি ভালো কথা, তোর আকাশে উড়ে উড়ে হাগু করতে হবে কেন নিচে? তুই হাগু করবি সেটাও ভালো কথা, তুই ডাইপার পরে হাগু কর।
কি বলেন আপনি? পাখি কিভাবে ডায়পার পরবে? আপনি কি গবেট?
আমি গবেট না, তুই গবেট, তোর চোদ্দ গোষ্ঠী গবেট, তোর মতো গবেট আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই। তুই আবার ছাতা ছাতা রেখে দিবি, তোর মাথা আছে, মাথা আছে তোর, ছাতা দিয়ে রাখছে মাথা।
মাথা নাই?
হ্যালো
হ্যালো, ওয়াও,
আপনি রক?
হ্যাঁ গো হ্যাঁ, আমি রক।
মানে আপনার সাথে আমার মেসেঞ্জারে চ্যাট হয়েছিল, ফেসবুকে যেরকম ছবি আর আপনি সামনাসামনি।
হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, আর বলতে হবে না। ফেসবুকের ছবিগুলিতে আমাকে অতটা হ্যান্ডসাম লাগে না। এই চলো না।
আরে বাবা, একটু নিরিবিলিতে গিয়ে বসি দুজনে। তুমি প্রথম আমার সাথে দেখা করতে এসেছো, আমরা দুজন একসাথে বসে কফি খাবো, দুজন দুজনার হাতে হাত রেখে গল্প করব। প্রথম দেখার স্মৃতি কখনো ভোলা যায় না।
এই স্মৃতি আমি সারা জীবনের জন্য ভুলে যেতে চাই। দেখেন আমি আমি যাই প্লিজ।
আমি কি তোমার স্বপ্নের পুরুষ নই?
স্বপ্ন তো দূরে থাক, দুঃস্বপ্ন আমি আপনাকে নিয়ে ভাববো না।
টাকা পয়সা, গাড়ি বাড়ি, রূপ, আর এই যে ষোলো কলা যৌবন, কি নেই আমার বলো?
যেটা থাকার দরকার ওইটাই তো নাই।
কি?
ম্যানলিনেস।
যেও না, যেও না, প্লিজ প্লিজ দাঁড়াও। যেও না সাথী, চলেছো একলা কোথায়?
আমার জন্য ডায়মন্ড টায়মন্ড না তো?
আরে না, ডায়মন্ড না, তবে সামনে ডায়মন্ডও দিব।
আচ্ছা ঠিক আছে দিও। এখন আগে সারপ্রাইজটা খুলে দেখি। পারফিউম? তুমি প্রথমবার আমার সাথে ডেটে আসছো, আমার জন্য পারফিউম নিয়ে আসছো?
যখন তুমি পারফিউম দিবা তখনই মনে হবে আমি তোমাকে জড়ায় ধরছি। How sweet.
কিসের সুইট? হ্যাঁ, কি একটা ব্র্যান্ড? চ্যানেল। জীবনে তো কোনোদিন নামও শুনি নাই, নিশ্চয়ই কোনো লোকাল ব্র্যান্ড, তাই না?
আরে না না না, লোকাল না।
আরে আমাদের বাসার ড্রাইভার হচ্ছে পাঁচশো সাতশো টাকার পারফিউম ইউজ করে। তুমি জানো আমি দুই হাজার পঁচিশশো টাকার নিচে কোনোদিন পারফিউমই কিনি নাই। আমি যদি আগে জানতাম তোমার সাথে তো দেখাই করতে আসতাম না। প্রথমবার দেখা করতে আসছো, তাও কিনা একটা সেন্টের বোতল নিয়ে। নাম কি? চ্যানেল।
ফকিন্নির বাচ্চা ফকিন্নি, খ্যাতের বাচ্চা খ্যাত। তুই যে খ্যাত এতবার প্রমাণ করতে হয়? প্রমাণ তো প্রথমেই পেয়ে গেছি। এটার নাম কি? চ্যানেল। সে তখন থেকে চ্যানেল চ্যানেল করতেছস, মেজাজ খারাপ লাগতেছে। এটা চ্যানেল, এটা তো উচ্চারণ করতে পারছ না ফকিন্নি, আবার পারফিউম ইউজ করতে আইছে। তোর থেকে তিথির রুচি হাজার গুণে ভালো। তিথির পা ধোয়া পানিও যদি খাস না, তাও তিথির মতো রুচি তোর হবে না জীবনে। ফকিন্নি কোথাকার।
কতগুলো খাবার অর্ডার করছি, ওগুলোর বিল কে দিবে?
একটা মুখের মধ্যে বাড়ি মারবো। তুই অর্ডার দিছিস না, তুই খাবি, তুই বিল দিবি।
হ্যালো সানি, তুমি না আমার সাথে অনেকবার দেখা করতে চাইলা, আমি তো খুব ব্যস্ত ছিলাম জানোই তো। আজকে আমি একদম ফ্রি তোমার জন্য, তুমি আসো আজকে আমরা দেখা করি।
I am Hulustul Sagar, Facebook name Prince Sagar.
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কি কেউ সার্কাসের ক্লাউন ছিল?
Oh no, মোগো ফ্যামিলি কেউ সার্কাসে ক্লাউন ছিল না, কিন্তু মোর দাদা যাত্রা একটা হিরো ছিল।
আপনার ড্রেস সেন্স তো মারাত্মক।
ওয়াও, বিউটিফুল জায়গা আপনি নোটিস করছেন, এটা তো সেন্স আমার পুরাই বিউটিফুল।
এর জন্যই মানুষ বলে ফেসবুক দেখে কারোর সাথে প্রেম করতে হয় না। আমি তমালের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, ওর বাসায় গিয়ে আগামী সাত দিন ওর পায়ে ধোয়া পানি খাবে না।
কেন, সে কি কোনো সাধু বাবা?
তমাল আমার এক্স।
হ্যাঁ, বাবা কি কি বলছে সে?
Sir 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 কেবিনে আজকে একটু ঝামেলা আছে স্যার। স্যার
আরে ঝামেলার জায়গায় তো কেবিন, কেবিনে তো ঝামেলা থাকবে। সরো।
আজকে তো ভিতরে কি লঙ্কা কাণ্ড করবো, সাপে বেশি মারামারি লাগে আল্লাহ স্যার, আমি তো
ওরে তাহলে তুই সেই ভিআইপি না?
তুমি এই মেয়ের কই থেকে তুলে নিয়ে আসছো?
এই রাখেন আপনাদের তোলাতুলি। এই তুই এখানে কেন?
আগে বল তুই এখানে কি করিস?
তোর না দাদার পাইলসের সমস্যা, দাদার পাইলসের ডাক্তার দেখাইতে নিয়ে যাবি, এটা তোর দাদা।
এই কথাবার্তা সাবধানে বলবেন, আমি ওর বয়ফ্রেন্ড।
কবে থেকে? হ্যাঁ, গতকাল দুপুরে আমার গার্লফ্রেন্ড ছিল, আর তোর গার্লফ্রেন্ড হয়ে গেছে।
বাটপাটার ঘরের বাটপার, তোর আজকে আমি জুতা দিয়ে
Oh my God, oh my God, এই তিন বছরে যত গিফট দিছস সব গিফট আমি তোরে ফেরত দিয়ে দিলাম। জীবনটাকে একদম বোঝা মুক্ত করে ফেললাম আমি।
আমার যে গিফট দিছো সেগুলো আমি ফেরত দিলাম। তিন বছরের গিফট ফেরত দিলা, আর তিন বছর যে আমি তোর খাওয়াইছি সেই খাবার ফেরত দে।
তুই ডেট সহ কোন রেস্টুরেন্টে কত টাকা আমি খাইছি সবকিছু হিসাবগুলো আমাকে দিবি, আমি পই পই করে দেখে সবকিছু টাকা তোরে দিয়ে দিব। Now get lost.
তোমার ভাতিজির পেছনে এ যাবৎকালে আমি কত টাকা খরচ করছি তার প্রত্যেকটা টাকা আমি হিসেব করে পই পই করে তার কাছ থেকে আদায় করে ছাড়বো।
কত মুগ্ধতা, কত ভালোবাসা মিশেছিল, সেটা খুঁজে দেখিস না। তোর হিসেব শেষ হয়ে গেলে খেতে আসিস।
টাকা লাগলে নিবা, কিন্তু কি কাজে নিবা সেটা কি জানতে পারি?
তোমার ওই বোনের ছেলে আছে না, ওর মুখে ছুঁড়ে মারবো।
Good idea. কত টাকা ছুঁড়ে মারতে চাচ্ছ? না মানে টাকা দিতে হলে তো একটা অ্যামাউন্ট জানতে হবে।
এতদিন রেস্টুরেন্টে যা খাওয়াইছে সেটার হিসাব। সে বলছে সারা জীবন আমি তোকে রেস্টুরেন্টে যেই টাকার খাওয়াইছি সেই টাকা পই পই করে আমাকে ফেরত দিবি।
টাকা আর গিফট ফেরত দিলেই তো হবে না, একজনের কাছে আরেকজনের অন্য কিছু থেকে গেল কি না। তোমাদের আদর করা যেমন আমাদের দায়িত্ব, ঠিক তেমনি ভুলভ্রান্তি করলে শাসন করা, ভুল ধরিয়ে দেওয়া আমাদের দায়িত্ব। ইদানিং তোমরা যা করছো তা নিছক পাগলামি। আর এই পাগলামির একটা প্রাচীন চিকিৎসা আছে, সেটা হলো দুজনকে ধরে বিয়ে দিয়ে দেওয়া।
না, আমি তোমার এই তোর ছেলেকে বিয়ে করতে পারবো না।
আমিও সরি মামা, আমাকে মাফ করবেন। দরকার হলে আমাকে ফাঁসিতে ঝুলাই দেন, তাও আপনার এই ইতর মেয়েকে আমি বিয়ে করতে পারবো না।
দুজন মানুষের এক ছাদের নিচে থাকার জন্য যে পারস্পরিক সম্মান, সহানুভূতি, শ্রদ্ধাবোধ দরকার, তোমাদের মধ্যে তার ছিটে ফোটাও নেই।
তোমাদের জন্য আলাদা আলাদা পাত্রপাত্রী ঠিক করেছি।
এবং আমাদের পছন্দের পাত্রপাত্রীকে তোমাদের বিয়ে করতে হবে, এ ব্যাপারে কোনো জোর আপত্তি শোনা হবে না।
বাবা, এটা কেমন কথা?
এটাই ফাইনাল কথা।
হ্যালো, কোনো কিছুই অতিরিক্ত ভালো না, আর সব কিছুরই একটা লিমিট থাকা উচিত।
আসলে আমাদের অতিরিক্ত ভালোবাসাবাসির জন্য একটা সময় ভালোবাসার ভালোবাসা থাকে না, মানসিক চাপ হয়ে দাঁড়ায়। দুজন ভিন্ন মানুষ, ভিন্ন চাহিদা, ভিন্ন রুচি, ভিন্ন স্বাধীনতা।
আমাদের রিলেশনের প্রথম দিকের কথা তোমার মনে আছে? ওই সময়টা কত সুন্দর ছিল, স্নিগ্ধ ছিল, তাই না?
আমরা যদি চাই।
আমি চাই।
আমিও চাই। এখন তোমার হাতটা ধরে সবার সামনে গিয়ে বলবো আমাদের বিয়ে দিয়ে দাও, তবে আজকে রাত্রে আমরা পালাবো।